বন্ধুরা, চার দিন আগের মরিচ খাত আর চার দিন পরের মরিচ খাত আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আমি চার দিন আগে হিউমিক লিকুইড ইউজ করেছিলাম, এত দুর্দান্ত রেজাল্ট পাইছি চার দিন পরে। চার দিন আগের মরিচ খেত আর চার দিন পরে হিউমিক লিকুইড ব্যবহার করে মরিচ ক্ষেতের রেজাল্ট আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, এত দুর্দান্ত রেজাল্ট, ঠিক আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমার হাতে আছে হিউমিক লিকুইড, সেটা মরিচ গাছে স্প্রে করবো। মরিচ গাছের কুশি নাই তো অনেক, অনেক গরম বৃষ্টি হওয়ার জন্য গাছের গ্রোথ নেই, সেই হিউমিক লিকুইডটা আছে, এইটা গাছে স্প্রে করার পরে প্রচুর পরিমাণে কুশি নিয়ে আসবে, ছোটো ছোটো কুশি নিয়ে আসবে, সেটাই আমরা মরিচ খেতে ইউজ করবো, ঠিক আছে। এই যে দাদার কাছে আছে হিউমিক লিকুইড, আমার কাছে শেষ হয়ে গেছে, দাদার কাছ থেকে নিয়ে যাচ্ছি পঞ্চাশ গ্রামের মতো দুই ট্যাঙ্কি স্প্রে করবো। হবে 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 হবে। দাদা, আপনি যে হিউমিক লিকুইডটা ইউজ করেছেন, হ্যাঁ ব্যবহার করেছেন মরিচ খেতে, কেমন রেজাল্ট আছে?
ভালো।
গাছের কি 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 পরিবর্তন দেখতে পেয়েছেন ব্যবহার করার পর?
এই ডগা ভালো আসছে, কুচি ভালো আসছে, হ্যাঁ গাছ সবুজ হয়েছে।
কুশি ভালো আসছে তো, গাছে গাছটা সবুজ হয়েছে না? ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের মরিচ খাট বন্যার তলায় ডুবেছিল দুই দিন, এগ্রি অ্যাকোয়াজেল দেওয়ার পরে গাছটা কম মরছে। অ্যাকোয়াজেল ইউজ করলে দুই দিন পর্যন্ত জলের তলায় থাকলে মারা কম যায়। এই যে দেখতেই পাচ্ছেন মরিচ গাছ, এইখানে আজকে মরিচ গাছের মরিচ গাছগুলো আসে ভালো আছে, কিন্তু মরিচ গাছের চেহারা নাই, গাছে কুশি নাই, তার জন্য আমরা ব্যবহার করব এগ্রি হিউমিক লিকুইড, যেটা তিন দিনের রেজাল্ট রেজাল্ট পাওয়া যাবে, সেটাই আমরা ব্যবহার করে দেখব কতটা রেজাল্ট পাওয়া যায় কি জানা, ঠিক আছে। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করেন। Biswajit Barman coconut নাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। এই যে মরিচ গাছগুলো শুধু লম্বাই হয়েছে, কিন্তু গাছের মধ্যে কোনো কুশি নেই, সেই গাছগুলোতে কুশি আনার জন্য আমরা এগ্রি হিউমিক লিকুইড ইউজ করব। তো বন্ধুরা, যে কোনো স্প্রে করার আগত আগে মনে করেন রাসায়নিক সারে স্প্রে করুন বা অর্গানিক প্রোডাক্ট ইউজ করুন, আগে মেশিনটাকে স্প্রে মেশিনটাকে ধুয়ে নেবেন ভালো করে, নাহলে এইখানে যদি ঘাস মারা বা বিভিন্ন রকমের ওষুধ যদি স্প্রে করা থাকে তাহলে গাছের অনেক ক্ষতি হয়। তার জন্য ট্যাঙ্কিটাকে আগে ধুয়ে নেন ভালো মতো, ভালো করে। আগে জল দিয়ে দিব, জল দেওয়ার পরে দিব আমরা পঁচিশ এম এল বা পঁচিশ এম এল করে হিউমিক লিকুইড দিতে লাগে। এটা দিলে তিন দিনের রেজাল্ট, মানে গাছের কুশি ছাড়বে, প্রচুর পরিমাণে কুশি ছাড়বে। এই যে একটা এম এল আছে, এটা হচ্ছে পঁচিশ এম এল এর, আমরা এক মুখে দেবো এটা দিয়ে, এই যে পঁচিশ এম এল।
এই যে হিউমিক লিকুইড দেওয়া হলো, ঠিক আছে। এখন তোমার এই যে সাথে এগ্রি এইটটি টু, এইটা মনে করো বিভিন্ন রকমের কাজ করবে গাছের, যে মনে করো যেসব ঔষধ আগে মাটিতে দেওয়া হয়েছে সেগুলোকে গাছের টেনে তুলবে এবং গাছের যে ওষুধগুলো স্প্রে করবে সেগুলো গাছের যদি একটা পাতায় পড়ে পুরো গাছটাকে ছড়িয়ে দেবে এবং গাছের শিকড় পর্যন্ত চা নিয়ে যাবে। হ্যাঁ, গাছের পত্ররন্ধ্র খুলে দিবে, গাছের গ্রোথ নিয়ে আসবে। এইটা হচ্ছে দশ এম এল বা পাঁচ এম এল করে দিলেও হয়, আমি দশ এম এল করেই দিই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মরিচের চারাগুলো, মরিচের চারাগুলো কুশি নাই, সেই কুশিগুলোকে তাড়াতাড়ি আনার জন্য, গাছের গ্রোথ নিয়ে আসার জন্য আমরা এগ্রি হিউমিক লিকুইড ইউজ করতেছি, সাথে এগ্রি এইটটি টু। সেটা ব্যবহার করলে এই যে গাছের ছোটো ছোটো কুশিগুলোকে তাড়াতাড়ি বড় করবে এবং গাছের প্রচুর পরিমাণে কুশি নিয়ে চলে আসবে। যেমন আমরা এগ্রি হিউমিক লিকুইড চা চা বাগানে ইউজ করি, চা বাগানে দেখতেই পাচ্ছেন হয়তো অনেক সেই চা পাতা কাটার পর বিভিন্ন সেই প্রচুর পরিমাণে অনেক কুশি আসে। সেই রকম যে কোনো সবজি বা যে কোনো কৃষিকাজে আপনি যে কোনো সবজি খাতে ইউজ করবেন, ফসলে বিভিন্ন রকম প্রচুর পরিমাণে কুশি নিয়ে আসবে। সেই কুশিটাকে বড় করার জন্য এগ্রি গোল্ড আছে আমাদের প্রোডাক্ট এগ্রি গোল্ড, সেটাকে ইউজ করবেন। এগ্রি গোল্ড ইউজ করার পরে প্রচুর পরিমাণে কুশিটাকে গ্রোথ বা হেলদি নিয়ে আসবে সেই কুশিটা। এই যে দেখতেই পাচ্ছেন এই গাছগুলোকে ভিটামিন দেওয়া আছে, ভিটামিন দেওয়ার পরে তারপরে আরও অনেক রাসায়নিক কিছু দিতে লাগবে, পোকার ওষুধ দিতে লাগবে, সাপ ধোসার ওষুধ দিতে লাগবে, বিভিন্ন রকম ওষুধ দিতে লাগবে, ঠিক আছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, পরে রেজাল্ট পাওয়ার পরে আরও ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটা ধাপে ধাপে দেখতে থাকবেন, তাহলে মরিচের পুরো প্রসেসটাই দেখতে পারবেন, ঠিক আছে। আর যদি একটা ভিডিও দেখে দেখেন না, তাহলে মরিচের চাষ আবাদটা সম্পর্কে অত জানতে পারবেন না। আস্তে আস্তে বিস্তারিত মরিচের চাষ আবাদ হতে থাকবে, সেই বিস্তারিত ভিডিও আসতে থাকবে, ঠিক আছে। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ। বন্ধুরা, চার দিন আগের মরিচ খাত আর চার দিন পরের মরিচ খাত আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আমি চার দিন আগে হিউমিক লিকুইড ইউজ করেছিলাম, এত দুর্দান্ত রেজাল্ট পাইছি চার দিন পরে, যা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। চার দিন আগের মরিচ খাতটা কেমন ছিল, এখন হিউমিক লিকুইড ব্যবহার করার পরে কতটা রেজাল্ট পেয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করবেন না, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মরিচ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মরিচ খ্যাত, ঠিক আছে। সেই মরিচ খ্যাতে কী হারে কুশি বেরিয়েছে সেটাই আপনাদের দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন কুশি, সেই কুশি বেরিয়েছে, সেই কুশিগুলাকে গ্রোথ নিয়ে আসার জন্য এগ্রি গোল্ড ব্যবহার করতে লাগবে। এগ্রি গোল্ড ব্যবহার করলে সেই কুশিগুলোকে আরও তাড়াতাড়ি বড় করে নিয়ে আসবে, হেলদি করবে, ঠিক আছে? সেটা দেখতেই পাচ্ছেন নিজের চোখে, আমার কোনো মুখের বলা কাহিনী না, আপনাদেরকে রেজাল্ট সহকারে দেখাচ্ছি। হয়তো না দেখলে বিশ্বাসই করতে পারতেন না। এই যে দেখতেই পাচ্ছেন কী খুশি, আর চার দিন আগে যেটা রেজাল্ট ছিল সেটা আপনারা নিজের চোখে দেখবেন। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? আর এইরকম কৃষি যদি সবজির আপডেট পেতে চান অবশ্যই অবশ্যই Biswajit Barman coconut ফেসবুক পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।